বেলাল আজান বেলাল ফিরে আসছে রে নবীর মজির বেলাল আজান বেলাল আমাদের মাঝে ফিরে আসছে সাধু আল্লাহ ইলাহা ইল্লাল্লাহ বলে যখন টান দিছে মহিলারা বাচ্চা কাচ্চা নিয়ে ঘর থেকে বের হয়ে দৌড় নবীর মুআন ইমাম তা কি আটশো বছর আগে আর শিফা ও শরীফের মধ্যে তিনি লিখতেছেন ঠিক তখন মদিনার মানুষের জবান থেকে বের সিদ্ধ ছিল নবী বুঝে ফিরে আসছে রে রসুল বুঝে ফিরে আসছে নবীর মুয়াজ্জিন রাজার নবী বুঝি ফিরে আসছে মদিনার এমন কোন মানুষ ছিল না সেদিন চোখের পানি ফেলে ফেলে ডুকরি ডুকরে না কেঁদেছিল সেহাদু আন্না মোহাম্মদ রাসূলুল্লাহ সিফা ও সাকামের মধ্য লেখেন ঠিক তখনই মদিনার মাটিগুলি থর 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 করে কেঁপে উঠছে পৃথিবীতে কারো আজানে কোনোদিন ভূমিকম্প হয় নাই মাটি কাঁপে নাই একজনের আজানে পৃথিবীর মাটি পর্যন্ত থর করে কেঁপেছিল এবার বুঝতেই পারতেছেন আর সে কলিজার ভিতরে কি পরিমানে এসকে রসুল দরদ নিয়া ভালোবাসা নিয়ে আজান দিতেন যে আজানে পৃথিবীর মাটি পর্যন্ত স্থির থাকতে পারে নাই আপনি বুঝতেছেন সেই দিন সাহাবিদের অবস্থা কেমন হালত হয়েছিল মদিনায় কান্নার রোল পড়ে গেল সাহাবেরা পাগল পাড়া হয়ে গেল রসুল নাই নবী বীর বেদনায় পাগল পরা হয়ে গেল হাজরত বেলাল অজ্ঞান হয়ে পড়ে গেলেন বেহুশ হয়ে পড়ে গেলেন আর হুশ নাই হুশ ফিরার পরে রওজা শরীফের পাশে দাঁড়াইয়া বেলাল কেঁদে কেঁদে কাঁদতেছিল আর বলতেছিল ইয়া রসুল আমি বিদায় নিচ্ছি আমি আজান দিছি আপনি আসেন নাই গোলাম আসতে বলেছিলেন গুলাম হাজির হয়ে গেছি নবীজি দুনিয়াতে আর দিন হয়তো আপনার যে আরো তামার হবে না এই দুনিয়ার আসার সুযোগ হবে না ইয়ার সুযোগ আমি চলে যাচ্ছি সিরিয়াতে তিয়া আল্লাহ ক্ষমা করে দিয়েন মাফ করে দিয়ে বেলাল আর কোনোদিন তিনি আজান দিতে পারেন নাই বিরহ বেদনা সহ্য করতে না পারে বেলাল চলে গেলেন সুদূর মদিনা থেকে সিরিয়ার দামেশকে আমি জারি প্রেমে পাগল সে তো মদিনা আমি জারি প্রেমে পাগল সে মদিনা আমার ভাই বলেন হজুর বেলালের একটু আজ আপনি আমাকে শোনাই দিয়ে যাবেন মুক্তাসার শোনাবো ইমাম শামসুদ্দিন হজরত আল্লামা ইমাম তাকি উদ্দিন সুবকি রাহিমা হুল্লাহ আশিফা ভিতরে তিনি আটশো বছর আগে ঘটনার খানা লিখেছেন আজকে থেকে না আটশো বছর আগে ইমাম সাকাবি ঘটনা লিখেছেন আহা বন্ধু খুব মনোযোগ দিবেন হাজরতে ইমাম হাজরতে আল্লা ইমাম তাকিউদ্দিন সুফকি রহিমা হুল্লা আশিফাও সাকামে আটশো বছর আগে একটা ঘটনা লিখেছেন আল্লামা ইমাম হাজরত আল্লামা ইমাম হালাবি রহমাত তুল্লালাইহি শিরতুল হালাবির মধ্যেও তিনি লিখেছেন ইমাম সামহুদি আল আফাউল আফার মধ্যে লিখেছেন ইমাম কিরমানি শাহে বুখারির মধ্যে তিনি লিখেছেন বন্ধু ইমাম জাহিলাই নাসপুর রায়ার মধ্যে তিনি লিখেছেন অনেকগুলি কিতাবের হাওলা দিলাম একটা ঘটনা হজরত বেলালের ঘটনা আল্লাহ ইমাম শেখ আব্দুল হক মহাদ্দেশ দেবী রাহিমহল্লা মাদারির জন্য বতের মধ্যে লেখেন আল্লাহ নবীর পরে হজরত বেলাল সুদূর সিরিয়ার দামেস্কো চলে গেলেন মদিনা মনোহরা থেকে সিরিয়ার দামেস্কো বহুদূর চলে গেলেন তিনি আজান দেন এনতে কালের পরে তারিখের মধ্যে নবীজির দিন এতেকাল হল সেই সময় থেকে কোন মুহূর্তের জন্য বেলাল আর আজান দিতে পারেন নাই বহু সাহাবি আজানের কথা বলল বেলাল বলল না আমি এই আজান আর কখনো দিতে পারব না আমার পক্ষে আজান দেওয়া সম্ভব না কারণ সবার বিরহ বেদনা একরকম না যদি দেখেন মা সন্তান মারা গেছে বাবার বিরহ বেদনা একরকম হয় না ভাইয়ের বিরহ বেদন একরকম হয় না বোনের বিরহ বেদনা একরকম হয় না সন্তানের বিরহ বেদনা একরকম স্ত্রীর বিরহ আর এক একরকম মেয়ের বিরহ আর এক একরকম ভাইয়ের বিরহ বেদনা আর এক রকম আবার মায়ের বিরহ বেদনা ভিন্ন রকম সবাই বলে চলে গেলেও মা বলতে পারে না সন্তানের কবর দেখে মা কাঁদে সন্তানের বই ধরে মা কাঁদে সন্তানের জামা ধরে মা কাঁদে সন্তানের বিছানা ধরে ধরে মা কাঁদে সবার বিরহ বেদনা একরকম না হজরত বেলালের বিরহ বেদনাটা ছিল বেশি এসকে রসুল তার ছিল অত্যন্ত গভীরে হৃদয়ের ভিতর থেকে তিনি রসুলকে মহাব্বাত করতেন যদু সব সাহাবিরা ভালোবাসতেন নবীকে কিন্তু তার বিরহ বেদনা ছিল ভিন্ন রকম সহ্য করতে পারতেছিলেন না নবী নাই এই কথাটা বেলাল মেনে নিতে পারতেছেন না বিরাট কষ্ট হয় আশিক রসুল বেলাল হাজরত আবু বকর থেকে বিদায় নিয়ে চলে গেলেন সিরিয়া গভীর স্বপ্নের ঘরে দেখতেছেন রাহমাতুল সিরিয়া বেলালের ঘরে তা শিব এনেছে চিৎকার মেরে জোরে বলেন বেলাল কেমন জুলুম শুরু করছো বেলাল বেলাল রে তুমি আমার সাথে কেমন জুলুম শুরু করছো কতদিন হলো তুমি আমার যে আরতে আসো না তুমি তো আগে আমার যে আরতে থাকতা বেলাল রে আয় আর আমি নবীর যে আরতে আসো কতদিন হলো তুমি আমার যে আরতে আসো না একজন কেন নবীজি ডাকতেছে আসো আমার জিয়ারতে আসো তুমি আমার কাছে আসো তার মানে আল্লাহ নবী হায়াতুর নবী আমাদের নবী জিন্দা নবী আল আনবিয়াউ আহিয়া উনফি কবুরহিম সল্লন সমস্ত নবীর এই কবর শরীফের মধ্য জিন্দা রওজা শরীফের মধ্য তারা জিন্দা আমাদের নবী রওজা মোবারকে জিন্দা এই জন্য বেলালকে বলতেছে বেলাল আসো আমার জিয়ারতে তুমি চলে আসো আশিকের সুল বেলাল ঘুম থেকে উঠে দেরি করেন নাই ফজরের নামাজ পরে সরির উপরে চোরে রানা হলেন বহু মদিনায় মনোয়ারা আসলেন গভীর রাত তাহাজুদের সময় বেলাল রিয়াল্লাহানু মসজিদে নবীর রওজা শরীফ তখন কাঠের জালি দিয়ে ঘিরে রাখা ছিল এখানে যখন বর্তমান রওজা শরীফ এইখানটা ছিল তখন খেজুর পাতার ছাউনি মাটির ঘর ছিল এখন তো বিল্ডিং করে দেওয়া হয়েছে একবারে জালি দিয়ে লোহা দিয়ে স্বর্ণের জিনিস দিয়ে ঘেরে দিয়ে দেওয়া হয়েছে এবং পাতাল পর্যন্ত খুশে সীসা ঢেলে এমনভাবে করে দেওয়া হয়েছে যাতে কেউ নিজ দিয়ে আল্লাহ নবী রওজা শরীফে আসতে না পারে এটা সুলতান নুরুদ্দিন জঙ্গি রহিমা উল্লাহ কুরুশেদের সময় তিনি এই ব্যবস্থা করে দিয়ে গেছেন কেমন পর্যন্ত এইভাবেই থাকবে এইখানে হজরত আবু বকর আর ওমর ঘুমিয়ে আছেন একটু জায়গা ফাঁকা রাখা আছে সম্ভবত ঈসর হুল্লা আলহি সালাতামের রওজা হবে এইখানে আল্লাহ নবীর রওজার পাশে বসে আশিক রসুল হজরত বেলাল কানতেছি তখন আবু বকর অমর উসমান জিন্দা তখন আবু বকর এতেকাল করেন নাই অমরও তখন এনতেকাল করেন নাই রওজা শরীফের পাশে বসে বসে কানতেছে তাহ্জুদের সময় নতুন মুয়াজ্জিন দেওয়ার জন্য এসে দেখে রে নবীর মুয়াজ্জিন বেলাল বসে বসে কান্দে ডাক দে বলো সাহাবিরা আসো নবীর মুয়াজ্জিন হজরত বেলাল ফিরে আসছে এই কথা শুনে সমস্ত সাহাবিরা ফিরে আসছে দৌড়ায় আসলেন এসে দেখতেছে বেলাল রওজা শরীফের পাশে বসে বসে কানতেছে সাহাবি রসুল বসে বসে কান্না করে আর বলতেছি আর রসুল গোলামকে স্বপ্নে ডেকেছেন আমি গোলাম আপনার কদম্ববারকে হাজির হইছি নবী আমি আসছি আল্লাহ আপনার কদম বারুকে হাজির হয়ে গেছি আল্লাহ গুলাম আপনার মোবারকে হাজির বসে বসে নবীর আশিক কান্দে বসে বসে রসুলের আশিক বসে বসে কানতে ছিল আশেখুল বেলানুতালহুক কানতে ছিল ঠিক ওই সময় নবীর মুয়াজ্জিন সাবির রসুল এসে নবীর মুয়াজ্জিনকে ডাক দে বলো নবীর মুয়াজ্জিন গো মুয়াজ্জিনে রসুল বেলাল একটা বার আমাদেরকে আজান শুনে দাও কতদিন তোমার আজানের আওয়াজ মসজিদে নববীতে বাজে না বেলাল ডাক দেখ সাবির আরে আমি আর কখনো আজান দিতে পারবো না আমি আগে আজান দিলে নবীজি নামাজ আসত বলগো এখন আজান দিলে কি নবী নামাজ আসবে সাহাবিরা কান্দে গো নবীর বিরহ বেদনা খলি যায় লাগার পরে সব সাবি ডুকরি ডুকরি কেঁদে ফেলে দিয়ে সাহা নবী নাই নবী নাই এই কথা কোনো সাবি মেনে নিতে পারতেছে না সব সাহাবিদের হৃদয়ের ভিতর থেকে ডুকরি ডুকরি কান্না করতেছিল সাহাবিরা তারপর ডাক দেখে সাহাবিরা রে সাহাবিরা ডাক দেখে শুনস আমাদের কথাই বেলাল হয় তো আজান দেবে না যাইয়া দেখো ছোট্ট হাসান আর হুসেন আসেডি তাদেরকে নবীজি বড্ড বেশি ভালোবাসত তারা ছোট মানুষ যদি বলে মন বলে বেলাল আজান দিবে সাহাবিরা দৌড়াই যাইয়া হজরত ইমাম হাসান হুসেনকে ঘর থেকে নিয়ে আসলেন ডেকে দুইটা ভাই দেখতে নবীজির চেহারা তারা পাইছিলেন দুই ভাই রসুল করিমের চেহারা পেয়েছিলেন দুই ভাই যখন রওজা শরীফের পাশে দাঁড়ায় গেলেন আশিক রসুল বেলাল রাদিয়াল্লাহনু রওজা শরীফ থেকে উঠলেন বেলালকে জড়িয়ে ধরে হজরত ইমাম হাসানকে জড়িয়ে ধরে বেলাল কানতে লাগলেন আবার ইমাম হুসাইনকে জড়িয়ে ধরতে লাগলেন বুকের মধ্য মাথা ঠেকাইয়া আশিক রসুল বেলাল রাদিয়াল্লাহনু ডুকরা ডুকরা কান্না করে অমূল্য যতুল্য এই প্রেম কয়জনে জানে অমূল্য যতুল এই প্রেম কয়জনে বুঝে ওরে ধনী মানি পাইনা যারে ওরে ধনী মানি পাইনা যারে পায় আসে কানে অমূল্য এই প্রেম কয়জন অমূল্য ইমাম হাসান ডাক দেশে নানার মত আপনি মিনারায় যান যে কণ্ঠ দিয়ে নানার আজান শোনাইতে আজকে আমরা রে আজান বহুদী আপনারা হজরত বেলাল দৌড়ায় চলে গেলেন সেই সাদের উপরে যেই সাদটা এখনো যদি মসজিদে নববীতে কোনো দিন যাওয়ার সুযোগ আপনাদের হয় বলে দিয়ে যাই আল্লাহর হাবিবের মেহরাব শরীফ পাশেই পবিত্র মিম্বর তারপরে হজরত আবু বকরদ্দ আল্লাহ মিম্বর এখান থেকে পিছনের দিকে যদি একটু আসেন দেখবেন এই সাদের মতো একটা ছোট্ট সাদ করা আছে মসজিদে নবীর রকম একটা সাদ করা আছে টাইলস দিয়ে সুন্দর করে নির্মাণ করা ওটা ছিল বনুনাচ্যের গোত্রের এক মহিলা সাহাবীর সাদ ওই বাড়ির উপরে সাদের উপরে দাঁড়ায় বেলাল আজান দিতেন কেমত পর্যন্ত নবীর মুহাজিরা ওইখানে দাঁড়ায় আঁড়া আজান দিবে এখনো মসজিদ নবীর মুহার্জিদ দেব ওইখানেই দাঁড়ায় আজান দেয় যেইখানে দাঁড়াইয়া নবীর মুহাদ্জিদ বেলাল রদি আল্লাহ হুনু দাঁড়ায় আজান দিতে সাবের ওস যখন আজান দিলেন আল্লাহ হুয়াঁক মারা আল্লাহ সারা মদিন আর রম দে আজানের আওয়াজ সরিয়ে গেল সবার ঘুম ভেঙে গেলো হায় হায় নবীর মুআজ্জিন বেলালের আজাদ আবার যখন ডাক দিলেন আল্লাহু আকবার আল্লাহু আকবার সারা মদিনায় আজানের আওয়াজ ছড়িয়ে গেছে মদিনার ঘর থেকে সাহাবীরা সাদর টানতে টানতে বের হয়ে দৌড় মারছে নবীর মুয়াজ্জিন আসছে বেলাল আজান দেয় রে নবীর মুয়াজ্জিন বেলালা জাউদাই বেলা আমাদের মজে ফিরে আসছে আল্লাহ ইলাহা ইল্লাল্লা বলে যে ঘুণ্টান দিসে মহিলারা বাচ্চা কাচ্চা নিয়ে ঘর থেকে বের হয়ে দৌড়ানো আসছে নবীর মুয়াজ্জিন আসছে ইমাম তাকে উত্তীন আটশো বছর আগে আর শিফা ও শরীফের মধ্যে তিনি লেখতেছেন ঠিক তখন মদিনার মানুষের জবান থেকে বের সিদ্ধ ছিল নবী বুঝে ফিরে আসছে রে রসুল বুঝে ফিরে আসছে নবীর রাজার নবী বুঝে ফিরে আসছে মদিনার এমন কোনো মানুষ ছিল না সেদিন চোখের পানি ফেলে ফেলে ডুকরি ডুকরে না কেঁদেছিল শাহাদু আন্না মুহাম্মাদা রাসূল সিফা ও সাকামের মধ্য লেখেন ঠিক তখনই মদিনার মাটিগুলি থর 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 করে কেঁপে উঠছে পৃথিবীতে কারো আজানে কোনোদিন ভূমিকম্প হয় নাই মাটি কাঁপে নাই একজনের আজানে পৃথিবীর মাটি পর্যন্ত থর করে কেঁপেছিল এবার বুঝতেই পারতেছেন আর সে কলিজার ভিতরে কি পরিমানে এসকে রসুল দরদ নিয়া ভালোবাসা নিয়ে আজান দিতেন যে আজানে পৃথিবীর মাটি পর্যন্ত স্থির থাকতে পারে নাই আপনি বুঝতেছেন সেই দিন সাহাবিদের অবস্থা কেমন হালত হয়েছিল মদিনায় কান্নারুল পড়ে গেল সাহাবেরা পাগল পাড়া হয়ে গেল রসুল নাই নবী বীর হবেদ নাই পাগল পরা হয়ে গেল হাজরত বেলাল অজ্ঞান হয়ে পড়ে গেলেন বেহুশ হয়ে পড়ে গেলেন আর হুশ নাই হুশ পরে রওজা শরীফের পাশে দাঁড়াইয়া বেলাল কেঁদে কেঁদে কাঁদতেছিল আর বলতেছিল ইয়া রসুল আমি বিদায় নিচ্ছি আমি আজান দিছি আপনি আসেন নাই গুলাম আসতে বলেছিলেন গুলাম হাজির হয়ে গেছি নবীজি দুনিয়াতে আর কোনদিন হয়তো আপনার যে আরো তামার হবে না এই দুনিয়ার আসার সুযোগ হবে না ইয়ার আমি চলে যাচ্ছি সিরিয়াতে তিয়া নাবি আল্লাহ ক্ষমা করে দিন মাফ করে দিয়ে বেলাল আর কোনোদিন তিনি আজান দিতে পারেন নাই বিরহ বেদনা সহ্য করতে না পারে বেলাল চলে গেলেন সুদূর মদিনা থেকে সিরিয়ার দামিস আমি জারি প্রেমে পাগল শ্বে মদিনা আমি জারি প্রেমে পাগল শ্বে মদিনা আগোল সে তো মদিনা সালাত নিয় রাসূল আল্লাহ আলাইকুম সালামুন আলাইকুম সালাত নিয় রাসূল আলাইকুম সালামনিয়া ইয়া হাবিবাল্লাহ আর